আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। আমরা প্রত্যেকেই চাই আমাদের সন্তানরা বড় হয়ে সফল হোক, আত্মনির্ভর হোক, একজন দায়িত্ববান মানুষ হয়ে উঠুক। কিন্তু এই সোনালি ভবিষ্যতের বীজ রোপণ হয় তাদের ছোটবেলার অভ্যেস ও শিক্ষার মধ্যে দিয়েই। সম্প্রতি একটি গবেষণায় দেখা গেছে, যেসব শিশুরা ছোটবেলা থেকেই বাড়ির ছোটোখাটো কাজ যেমন বাসন মাজা, ঝাড়ু দেওয়া, বিছানা গোছানো বা ঘর পরিষ্কার করা শেখে, তারা পরবর্তী জীবনে হয় আরও সফল, আত্মনির্ভর ও দায়িত্বশীল। অনেকেই ভাবেন, পড়াশোনা থাকলে আর বাচ্চাকে কেন অত কষ্টে ফেলা, তারা যেন শুধু বইয়ে মুখ গুজেই বড় হয়। কিন্তু বাস্তবতা হলো, শুধুমাত্র পুঁথিগত বিদ্যায় জীবন গঠিত হয় না। শিশুকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলার জন্য প্রয়োজন জীবনের বাস্তব পাঠ শেখানো। আর এই পাঠ শুরু হতে পারে ঘরের ভেতরেই। নিজের জামা নিজে গুছিয়ে রাখা, খাওয়ার পর নিজের থালা ধুয়ে রাখা কিংবা মাঝে মাঝে মা বাবাকে বাসন মাজায় বা ঘর ঝাড়ু দিতে সাহায্য করা। এই ছোট ছোট কাজগুলো শিশুর ভেতরে যে গুণগুলো গড়ে তোলে তা হলো দায়িত্ববোধ, শৃঙ্খলা, সহানুভূতি এবং আত্মসম্মানবোধ। কাজ করতে গিয়ে ভুল করলে সেগুলো শোধরানো শেখে, ব্যর্থতা থেকে শিখতে শেখে। ধীরে ধীরে গড়ে ওঠে আত্মবিশ্বাস, যা তাকে ভবিষ্যতের কঠিন পরিস্থিতিতেও মাথা তুলে দাঁড়াতে সাহায্য করে। চিন্তা করে দেখুন, এক শিশুকে যদি সব কাজ মা বাবা করে দেন, সে জানবেই না জীবনের ছোট কাজগুলো কতটা কষ্টের হতে পারে। বড় হয়ে সে যখন হঠাৎ স্বাধীন জীবনে পা দেবে, তখন নানান ঝামেলায় পড়ে যাবে। কিন্তু ছোটবেলা থেকেই যদি তার মধ্যে কাজ করার আনন্দ, শ্রমের মূল্য এবং দায়িত্ববোধ জন্মায়, তাহলে সেই সন্তান একদিন হবে নিজের জীবনের অধিপতি।
আমাদের উচিত সন্তানকে কাজ থেকে রক্ষা করা নয়, বরং কাজ শেখানোর মাধ্যমে গড়ে তোলা। আপনি যদি চান সন্তান আত্মনির্ভর হোক, তাহলে তাকে একটু একটু করে কাজে জড়িয়ে দিন। সেগুলোকে চাপ নয়, বরং খেলা বা চ্যালেঞ্জ হিসেবে উপস্থাপন করুন। মা বাবার পাশে কাজ করতে করতে শিশুর মধ্যে তৈরি হবে শ্রদ্ধা, সহমর্মিতা ও পারিবারিক বন্ধনও আরও মজবুত হবে। শুধু পরীক্ষার ভালো রেজাল্ট নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রেই সফলতা পেতে হলে দরকার বাস্তব জ্ঞান, সহানুভূতি ও দায়িত্বশীলতা। আর তার সূচনা হোক আজ থেকেই, একটি বাসন ধোয়া বা বিছানা গোছানোর মধ্যে দিয়ে। কারণ ছোট হাতের কাজেই তৈরি হয় বড় জীবনের ভিত্তি। আজকের শিশুর হাতে থাকুক আগামীর আলো।